স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা নিয়ন্ত্রণ সেল আছে, ওই কন্ট্রোল রুমে ওই সেলে কারা কারা ছিলেন গতকালকে, এটা হলো আমাদের জিজ্ঞাসা। এবং তারা এই হামলার নির্দেশনা দিয়েছেন কিনা, এবং ওখানে প্রতিনিধি কারা কারা ছিলেন। যেমন গোপালগঞ্জের ঘটনায় আমরা দেখেছি যে ওইখানে 2-3 জন উপদেষ্টা ছিলেন, তারা নির্দেশনা দিয়েছেন কি কি করতে হবে। ঠিক একইভাবে কালকে এই ধরনের নির্দেশনা সেখান থেকে এসেছিল কি না। কারণ একজন সৈনিক তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, একজন কনস্টেবল তার নুরুল হক নূরের ওপর কি আক্রোশ, এটা তো হওয়ার কথা না। আর বিষয়টা এরকম না যে কাকতলীয় যে একটা কেওয়াস চলছে, লাঠিচার্জ করছে, গড়পড়তা সবার উপর মারছে, এইরকম না। এক্স্যাক্টলি টার্গেটটা নুরুল হক নূরের দিকে ছিল। তো এই বিষয়গুলো আপনার হলো কাকতলীয় না, ঘটানো হয়েছে এবং এই ঘটানোর দায়টা হলো রাষ্ট্রের, সরকারের। এখন সরকার এমন একটা অবস্থা, সরকারই ঘটায় সরকার হলো বিচার চাচ্ছে। তো এটা হলো আমরা দেখছি, আমরা জানলাম বিষয়টা। আরেকটা বিষয় এটাও দেখলাম যে গণ অভ্যুত্থান হয়ে গেছে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণ অভ্যুত্থানের শক্তির উপর একটা আক্রোশ দেখা যাচ্ছে, ক্ষোভ দেখা যাচ্ছে। তো আপনারা যদি ভাই হিসেবে আমাদের পাশে থাকেন রাষ্ট্র গঠনে, তাহলে আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ, রাজনৈতিক কর্মীরা ভাই হিসেবে দেখব। আর যদি মনে করেন আমাদেরকে প্রতিপক্ষ, তাহলে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাদের চাবি কিন্তু আমাদের হাতে, হ্যাঁ আমাদের হাতে, যে আমরা কিভাবে পুলিশ সংস্কার করব, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সংস্কার করব। সো এমন কিছু কঠিন আমাদেরকে করতে বাধ্য করেন না যেটা সম্পর্কটা খারাপ হয়। গণ অভ্যুত্থানের মধ্যে আমরা একসাথে লড়াই করেছি, একসাথে সংগ্রাম করেছি। পুলিশ আমাদের বিরোধে ছিল, সেনাবাহিনী বিরুদ্ধে ছিল, বিজিবি বিরুদ্ধে ছিল, র্যাব বিরুদ্ধে ছিল, একটা লড়াই হয়ে গেছে। লড়াইয়ের পরে এই সময়ে এসে আপনাদের এই ধরনের একটা ক্ষোভ, মনে হচ্ছিল যে আপনার মনে অনেক জিদ, নূরকে মারতে হবে। এই জিদটা আমরা ভালোভাবে নিলাম না, ভালোভাবে নিলাম না। এখন সামনে আমাদের একটা কিছু বোঝাপড়া একটা থাকবে যে এইরকম আমরাও সতর্ক থাকব। আমাদের উচিত ছিল এই গণ অভ্যুত্থানের পরেই 2-4 হাজার নতুন পুলিশ নিয়োগ দেওয়া, তারপরে 2-4 হাজার কমিশন অফিসার সেনাবাহিনীতে নিয়োগ দেওয়া, এগুলো আমাদের উচিত ছিল। তো এগুলো না করাটা হলো আমাদের দুর্বলতা বা এরকম একটা বিষয়। জাতীয় পার্টির বিষয়ে, আওয়ামী লীগের বিষয়ে এদেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, এবং তারাও তো মাঠে আসতে পারে না। আওয়ামী লীগ আসে নাকি? সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগের কেউ যদি বলাও হয় যে আপনারা নির্বাচনে আসেন, ওরা সাহস করে নির্বাচন কমিশন পর্যন্ত মনোনয়ন ফর্ম তুলতে আসবে কি মনে হয়? আসবে না। তাদের অবস্থা তারা বিবেচনা করুক। এই বিশৃঙ্খলাগুলো আমরা কামনা করি না, এই আর কি। ভালো থাকবেন সবাই। আর নুরুল হক নূরের ভাইয়ের অবস্থা, আমাদের ভাই, আমরা একসাথে আমাদের জায়গা থেকে ডাকসু ভিপি হওয়ার পরে আমরা যে জয় পদে থাকি, নুরুল হক নূর আমাদের অভিন্ন গণ অধিকার পরিষদের একজন অভিভাবক ছিলেন। সেই জায়গা থেকে তার স্বাস্থ্যের অবস্থা আপনার আমরা দুদিন আগে যা দেখছি এখনের অবস্থা অর্ধেক, মনে হচ্ছে শুকায় গেছেন, চুপসে গেছেন। তো সরকারকে আরও নিবিড় পর্যবেক্ষণে রাখার জন্য অনুরোধ করবো। দরকার হলে দেশের বাইরে নেওয়া লাগলে আপনারা বাইরে নেওয়ার ব্যবস্থা করেন। ধন্যবাদ।